আপনাদের ভালোবাসায় সিক্ত। আমার কল্পনার অতীত আপনাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি। আমি এই জনপদের সন্তান, এই জনপদে বিভিন্ন পর্যায়ের লোকজন এখানে আছেন। একটু আগে আমার অত্যন্ত ভালো লাগা তৈরি হয়েছে যে এইখানে মুক্তিযোদ্ধারাও উপস্থিত হয়েছেন, তারা আমাকে ফুল দিয়ে সিক্ত করেছেন। তাদের প্রতি আমার লাল সালাম, বিনম্র শ্রদ্ধা, যারা এই যুদ্ধে বাংলাদেশ স্বাধীন করেছেন। আমি প্রথমে স্মরণ করছি জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদ বীর সেনানীদের, আরো শ্রদ্ধাভরে স্মরণ করছি গত সতেরো বছরের ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে গুম, খুন, নির্যাতনের শিকার হয় সেই শহীদ সেই শহীদ যোদ্ধাদের। আজকের এই বিজয় শুধুমাত্র জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে অর্জিত হয়নি, এই আন্দোলনের প্ল্যাটফর্ম তৈরি হয়েছে গত সতেরো বছরে বিএনপি নেতাকর্মীদের আত্মত্যাগের মাধ্যমে। আজকের এই অবস্থায় আমার আসার কারণ এই যে যদি আমি বাংলাদেশের একটা বড় দল বিএনপি এবং তার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার পুত্র, সুযোগ্য পুত্র দেশনায়ক জনাব তারেক রহমান, তাদের ঐকান্তিক প্রচেষ্টায়, ঐকান্তিক ইচ্ছায় আমি বিএনপির মতো একটা দলের সম্পাদকের দায়িত্ব পেয়েছি। রাজনীতি মাঠে আমার পদার্পণ ঘটল, যেহেতু শিক্ষক সেই হিসাবে রাজনীতির মাঠে আমি এখন ছাত্র হিসাবে আছি। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করলেও রাজনীতির অঙ্গনে আমি এখন আমার হাতে খড়ি। শিক্ষক হিসাবে আমার দায়িত্ব হিসাবে আমি দায়িত্ব পালন করার চেষ্টা করি। সেই হিসাবে ইউএনও সাহেব যে কথাগুলো বলে দিয়েছেন, শিক্ষক হিসাবে এই এলাকায় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মাঝে আরো শিক্ষার আলো ছড়ানো আমার নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। শিক্ষাঙ্গনে অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষার মান উন্নয়নে আমার ভূমিকা অবশ্যই থাকবে বলে আমি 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 ইচ্ছা পোষণ করি।